আসসালামু আলাইকুম, NaZ's roof garden and pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরম, আমাদের ছাদ বাগানগুলো গরম হয়ে আছে। গাছগুলো কিন্তু প্রায় বলতে গেলে ঝিমিয়ে যাচ্ছিল গরমের জন্য। তো অনেক দিন যাবৎ বৃষ্টি হবে হবে হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না আমাদের ঢাকা জেলাতে। যাই হোক, অবশেষে আজকে বৃষ্টির দেখা মিলল। আজকে জুন মাসের 26 তারিখ, মোটামুটি 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু গাছগুলো পুরোপুরি সতেজ হয়ে গেছে। আমার প্রতিটা গাছ কিন্তু বলতে গেলে একেবারে কি বলবো, গরমে এগুলো পানি দিয়েও কাজ হচ্ছিল না, এত বাজে অবস্থা ছিল গাছগুলোর। তো এখন মোটামুটি গাছগুলো একটু বৃষ্টি পাওয়াতে কিন্তু অনেকটাই প্রাণবন্ত লাগতেছে গাছগুলোকে, গাছের চেহারাই পাল্টে গেছে। তেমন ভারী বৃষ্টি হয়নি, কিন্তু তারপর যতটুকু বৃষ্টি হয়েছে তাতেই কিন্তু গাছগুলো এক ধরনের কীরকম জানি মানে প্রাণ পেল এমন কিছু মনে হচ্ছে। এইখানটাতে আমার যে জামরুল গাছগুলো ছিল, এটার ভিতরে ফল ধরা ছিল, ফলের ভারে গাছের ডাল কিন্তু পুরো পুরো হেলে গেছে। যাই হোক, এই জামরুলগুলো খুব সহজে হারভেস্ট করতে পারবো আমরা। এখন আপাতত হারভেস্ট করব না, কারণ যে ফলগুলো ভিতরে আছে এগুলো আর কিছুদিন রেখে তারপর একেবারে সবগুলো ফল একেবারে হারভেস্ট করে ফেলবো। যাক, বৃষ্টির পানির কারণে গাছগুলো কিন্তু পুরো সতেজ এবং সবুজ সবুজ লাগতেছে, ভাল লাগতেছে। আর এই যে একটা আম গাছ, লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম একটা আম কিন্তু পড়ে গেছে। তো আমি কিন্তু আমটাকে হারভেস্ট করে নিয়ে গেছি। আজকে আবার একটা আম কম লাগতেছে। ও, এই যে মাশাল্লাহ, আমার হাড়িভাঙ্গা আম, আমটা পুরোপুরি পেকে গেছে, আমটা পুরোপুরি পেকে গেছে। আজকেও এসে দেখি আমটা পড়ে গেছে। যদিও আমি এখন পর্যন্ত আমের জন্য কোনো প্যাকিং করিনি, প্যাকিং করলে হয়তো আমগুলো নিচে পড়তো না, হয়তো প্যাকের সাথে ঝুলে থাকতো। এই যে আম গাছের এক ধরনের প্যাকেট পাওয়া যায়, আর আমি নর্মালি প্যাকেট ইউজ করি না, পলিটাই ইউজ করি। যাই হোক, এই জিনিসটাই সবচেয়ে ভালো লাগার যে ব্যাপার, যে ছোট একটা গাছ থেকে এরকম আম পুরোপুরি পরিপক্ক হয়ে এত সুন্দর একটা কালার, ফ্রেশ ফ্রুট যখন হয়ে হয়ে পড়ে যায়, আর আমরা যখন ছাদ বাগানে এসে ওটাকে আবার উঠে তারপরে মানে এটার ভিতর একটা অন্যরকম আনন্দ কাজ করে। আমটা এই ডাল থেকে পড়ছে, তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো আপাতত এটাকে কিছু করব না, পরবর্তীতে আমি এই ডালটাকে কাটিং করে দিব ঠিক এই জায়গার থেকে। এই ডালটাকে আমি ঠিক এই জায়গা থেকে কাটিং করে দিব, এই গিটটাকে রেখে, এই গিটটাকে ঠিক রেখে এই গিটের নিচ থেকে আমি একটু বাঁকা করে ডালটা কাটিং করে দিব। আর বাকি যে গাছগুলো আছে এগুলো মোটামুটি এই যে আম গাছ, পেয়ারা গাছ, আমড়া গাছ, রূপালি আম। আমড়া গাছে মাশাল্লাহ ভালো পরিমাণ মুকুল আসতেছে এবং ফলও সেট হচ্ছে। এই যে একটা ফল সেট হচ্ছে। আর বৃষ্টির জন্য তো গাছের চেহারাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টির জন্য গাছের চেহারা পুরোই চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আমরুপালি, আর পাশাপাশি ওই যে আমার সজনে গাছটা। যাই হোক, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই মুহূর্তে শ্যুট করা সম্ভব না, তো ভিডিওটা এই পর্যন্তই।